Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্যনির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
নমস্কার, দাস কোচিংয়ে সকলকে স্বাগত। আজকের আলোচনা বিএড কোর্স 1.2.9 ফার্স্ট থেকে Importance of test in education, শিক্ষাক্ষেত্রে অভীক্ষার গুরুত্ব। আমরা এর আগের আলোচনায় অভীক্ষা কি এবং অভীক্ষার বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছি। আজকের আলোচনায় জানব শিক্ষাক্ষেত্রে অভীক্ষার গুরুত্ব বা তাৎপর্য কি সে সম্পর্কে। শিক্ষাক্ষেত্রে অভীক্ষার গুরুত্ব বা তাৎপর্য জানার আগে অভীক্ষা কি সে সম্পর্কে পুনর্বার আরেকবার আমরা একটু বিষয়টা জেনে নিই। তাহলে আমরা গত আলোচনা জেনেছি যে অভীক্ষা এমন একটি কৌশল যার মধ্য দিয়ে শিক্ষার্থীদেরকে পরিমাপ করা যায়। শিক্ষার্থীর কি বিষয়ে পরিমাপ করা হয়? তার ব্যক্তিত্ব, তার অভিজ্ঞতা, তার শিক্ষাগত দিক। এই যে কৌশল বা পরিমাপক যে পদ্ধতি, এই পদ্ধতির নামই হচ্ছে টেস্ট বা অভীক্ষা। আজকে যে মূল বিষয় সেটা হচ্ছে শিক্ষাক্ষেত্রে অভীক্ষার গুরুত্ব। আলোচনা করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে রাখবেন। শিক্ষাক্ষেত্রে অভীক্ষার গুরুত্ব কয়েকটি পয়েন্টে আমরা ভাগ করে নিয়েছি, সেই পয়েন্টগুলো সম্পর্কে ডিটেলস আলোচনা করছি। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। প্রথম পয়েন্ট, ব্যক্তিত্ব পরিমাপ, ব্যক্তি স্বাতন্ত্র্য পরিমাপ। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে অভীক্ষার মূল তাৎপর্য বা গুরুত্বই হচ্ছে ব্যক্তি স্বাতন্ত্র্যকে পরিমাপ করে। ব্যক্তি স্বাতন্ত্র্য মানে কি? ব্যক্তি স্বাতন্ত্র্যের এই ইংরাজি অর্থ ইন্ডিভিজুয়াল ডিফারেন্স, অর্থাৎ ব্যক্তিতে ব্যক্তিতে যে পার্থক্য, একজন ব্যক্তি অন্যজন ব্যক্তির মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্যকে পরিমাপ করে কে? অভীক্ষা বা টেস্ট। ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি, যেমন ধরুন ফার্স্ট বয় এবং সেকেন্ড বয় ক্লাসে দুজন খুব ভালো বন্ধু, বন্ধু হওয়া সত্ত্বেও তাদের মধ্যে বিভিন্ন দিক থেকে পার্থক্য রয়েছে, যেমন দৈহিক গঠন, মানসিকতা, নৈতিকতা, সামাজিকতা, শিক্ষাগত বিভিন্ন চিন্তা চেতনা। এই যে পার্থক্য, একেই বলা হয় ব্যক্তি স্বাতন্ত্রতা।
তাহলে অভীক্ষা কি করছে? এই ব্যক্তি স্বাতন্ত্র্যকে পরিমাপ করছে, যেটা শিক্ষাক্ষেত্রে একান্ত জরুরি। নেক্সট পয়েন্ট, শিক্ষাক্ষেত্রে নির্দেশনা। শিক্ষাক্ষেত্রে নির্দেশনা দানের জন্য অভীক্ষা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যেমন কোনো শিক্ষার্থী পড়াশোনায় পিছিয়ে পড়ছে বা অগ্রসর হতে পারছে না, সেক্ষেত্রে তার কিভাবে সে পড়াশোনার মূল স্রোতে ফিরে আসবে বা শিক্ষাক্ষেত্রে সে ভালো জায়গায় যেতে পারবে, সেক্ষেত্রে তাকে নির্দেশনা দেওয়া যায়। তবে দেওয়ার আগে তার একটা পরিমাপ করা হয় যে সে কতখানি পিছিয়ে রয়েছে। যদি সে দেখা যায় যে শিক্ষার্থী বেশ খানিকটা পিছিয়ে রয়েছে, তাহলে তার ব্যক্তি স্বাতন্ত্রতার মধ্য দিয়ে তাকে একটি নির্দেশনা দেওয়া যেতে পারে। তাই অভীক্ষার গুরুত্ব শিক্ষাক্ষেত্রে নির্দেশনা দান করা। দুর্বলতা শনাক্তকরণ। শিক্ষার্থী যেসব বিষয়ে দুর্বল বা বলা যেতে পারে যেসব বিষয়ে শিক্ষার্থীরা তুলনামূলকভাবে পিছিয়ে রয়েছে, সেই সমস্ত দুর্বলতার দিকগুলো অভীক্ষার মধ্য দিয়ে খুব সহজে খুঁজে বের করা যায়। যেমন উদাহরণ সহকারে বলা যেতে পারে, ধরুন কোনো একজন শিক্ষার্থী অঙ্কে দুর্বল, সে অঙ্ক ঠিক মতো পারছে না বা পারে না। সেক্ষেত্রে আমরা অভীক্ষা বা টেস্টের মাধ্যমে জানতে পারছি যে তার অঙ্কের এই এই বিষয়গুলো দুর্বল। সেই বিষয়গুলোকে উন্নত করার জন্য শিক্ষক মহাশয় বিভিন্ন রকম কৌশল অবলম্বন করবে, যার ফলে সে শিক্ষার মূল স্রোতে ফিরে আসবে। তো এই যে দুর্বলতা শনাক্তকরণ বিষয়টা সম্পূর্ণভাবে অভীক্ষার উপর নির্ভর করে। চতুর্থ যে পয়েন্ট আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষার উদ্দেশ্য অর্থবহ করে তোলে। শিক্ষার মূল উদ্দেশ্য এবং লক্ষ্য কি সে সম্পর্কে আমরা আগেই জেনেছি। শিক্ষার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে ব্যক্তিত্বের পরিমাপ করা, বা বলা যেতে পারে শিক্ষার মূল লক্ষ্য ব্যক্তি স্বাতন্ত্র্যের মান উন্নয়ন। ব্যক্তি স্বাতন্ত্র্যের মান উন্নয়ন অর্থাৎ ব্যক্তির মান উন্নয়ন। তাহলে এই যে উদ্দেশ্য রয়েছে শিক্ষা, সেই উদ্দেশ্যকে অর্থবহ করে তোলে কে? অভীক্ষা। অভীক্ষার মাধ্যমে আমরা একজন শিক্ষার্থী সম্পর্কে তার তথ্য সংগ্রহ করতে পারি, তার কোথায় দুর্বল আছে, সে কোন কোন বিষয়ে সে এগিয়ে রয়েছে বা কোন কোন বিষয়ে পিছিয়ে রয়েছে, কোন বিষয়ে তাকে একটু নির্দেশনা দিতে পারলে সে আরো বেটার পজিশনে যেতে পারবে, সেই সব বিষয়গুলো অভীক্ষার মধ্যে দিয়ে আমরা জানতে পারি। তাই শিক্ষার উদ্দেশ্যকে অর্থবহ করে তোলে কে? অভীক্ষা বা টেস্ট।
পঞ্চম যে পয়েন্টটি সেটি হচ্ছে শিখনে আগ্রহী ও উচ্চতর শ্রেণীতে প্রমোশন করে। কে করে? অভীক্ষা। যেমন শিখনে আগ্রহী করে তোলে, তেমনি উচ্চতর শ্রেণীতে প্রমোশন করে বা পাশ করে দেয়। যখন কোনো শিক্ষার্থী শিক্ষণে আগ্রহী থাকে, তার মধ্যে শেখার একটা বাসনা বা আগ্রহ দেখা যায়। সে আগ্রহটা আমরা জানতে পারি অভীক্ষার মধ্য দিয়ে। বিভিন্ন ধরনের প্রশ্নগুচ্ছ বা অভীক্ষাপত্রের মধ্য দিয়ে আমরা তাদের বিভিন্ন ধরনের প্রশ্ন করি। সে প্রশ্নের উত্তরের প্রেক্ষিতে আমরা জানতে পারি যে সে কোন বিষয়ে আগ্রহী আছে বা কোন বিষয়ে আগ্রহী নেই। এছাড়া তাকে কি করা যায়, যদি সে ভালো ভালো স্কোর পায় বা ভালো মতোভাবে সে তার অভীক্ষাগুলোকে দিতে পারে, তাহলে আমরা এক শ্রেণী থেকে পরবর্তী শ্রেণীতে আমরা প্রমোশন করে দিই। যদি ক্লাস 5-এর কোনো শিক্ষার্থী সে ভালোভাবে পরীক্ষা দিতে পারে বা অভীক্ষাগুলো দিতে পারে, তাহলে আমরা তাকে যদি ভালো স্কোর করে তাহলে 6 ক্লাসে উত্তীর্ণ করে দিই। এই যে একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে প্রমোশন, সেই প্রমোশনটাও হয়ে থাকে অভীক্ষার মধ্য দিয়ে। তাহলে আমরা পুনরায় একবার বিষয়গুলো আলোচনা করি যে অভীক্ষার গুরুত্ব কি? ব্যক্তি স্বাতন্ত্র্যের পরিমাপ, অর্থাৎ ইন্ডিভিজুয়াল ডিফারেন্স, ব্যক্তিত্বের যে মধ্যে যে পার্থক্য সেই পার্থক্যকে পরিমাপ করে। দ্বিতীয় কি? শিক্ষাক্ষেত্রে নির্দেশনা, শিক্ষার্থীর বিভিন্ন বিষয়ে নির্দেশনা দানে অভীক্ষার একটা গুরুত্ব রয়েছে। দুর্বলতা শনাক্তকরণ, শিক্ষার্থী যেসব বিষয়ে দুর্বল সেই দুর্বলতাকে শনাক্তকরণের একটা প্রধান উপায় সেটা হচ্ছে অভীক্ষা। শিক্ষার উদ্দেশ্য অর্থবহ করে তোলে, শিক্ষার যে প্রধান উদ্দেশ্য সেই তাকে অর্থবহ করে তোলে কে? অভীক্ষা। শিক্ষণে আগ্রহী এবং উচ্চতর শ্রেণীতে প্রমোশন ঘটায়, সবই এই সব অভীক্ষার মধ্য দিয়ে ঘটে। সকলকে অনেক অনেক ধন্যবাদ আজকে আলোচনাটি সম্পূর্ণ দেখার জন্য। যদি আমাদের আলোচনাগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।